বন্ধুরা, ঘরের অবস্থা দেখো, বিছানার অবস্থা দেখো, দেখে একদম কান্না পেয়ে যাবে। তো ঘর বারান্দা দিয়ে সব এখন আমি গোছাবো, ঝাঁট দেবো। এই দেখো কত নোংরা বেরোচ্ছে ঘর থেকে, তার ঠিক নেই। তো যাই হোক, এখন আমি এই ঝাঁটা ধরবো আর সব নোংরা ঝেঁটিয়ে ঘর থেকে বিদেয় করব।
Good morning, welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে ভালোবাসা আর স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। খুব বিছানাটার অবস্থা সকালবেলায় তো দেখলে কীরকম হয়েছিল, গুছালাম, ঘরটা ঝাড় দিলাম, মুছলাম। আর এই যে বড় মশাই এখন বসে আছে, ওরে স্নান করে কলেজ যাবে টিফিন করে। তো আমি এখন টিফিনের জন্য কিছু করে নিই, নিয়ে নিই।
আর আলুগুলো বাইরে রাখুন না।
আলু কাটা হবে।
হ্যাঁ, ইঁদুরে জানো যে বয়ে
তো আমার এখানে আলু ভাজা কাটা হয়ে গেল, আলু চচ্চড়ি। এবারে এটা বসিয়ে দিয়ে গা।
এটা খুলে দাও,
দেখো বন্ধুরা, আমার বাবা আসছে আর ওই পেছনে আমার শ্বশুর মশাই। আর এদিকে দেখো দুই বিয়ানে কেমন গল্প করছে, শাশুড়ি মা কাপড় মেলছে আর মা বসে আছে।
সব ব্যবস্থা হয়ে যাবে।
আর এই চাটা খাওয়া হয়েছে, কাপগুলো বাসনগুলো এখন মাজা হবে। আর এই যে কত কাপড় জামা ভেজানো আছে। তো বৃহস্পতিবার তো ঘরে তো পুজো তো দেওয়াই হয় প্রত্যেক দিন। আর আজকে দেখো কত ফুল ফুটেছে বন্ধুরা, সাদা জবা, লাল জবা, সাদা টগর ফুল, আর এগুলো হচ্ছে থলপদ্ম।
লবণগুলো নাও,
তো বন্ধুরা খুব সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে।
কাটিয়ে দিবে, ছেড়ে দিবে।
আমার শাশুড়ি মা এই সকালবেলায় সব ফুল তুলে রাখে, আর এদিকে আলপনা দেওয়া হচ্ছে। তো শাশুড়ি মা আবার গুছিয়ে গুছিয়ে রাখছে যে দেখাও সব।
পুজো হয় না তো, পুজো করে করে আবার।
তো মা পুজো করছে, পুজো করুক, আর ওদিকে আমি কাজ করছি। আর এদিকে আমার বাবা হচ্ছে একটু বাইরে যাবে।
আধা করে বাজা যাবে বাবা।
আর নেবে।
আবার এবার বাজারে তোমার বাবা আমার এগুলো দিয়ে দেবো সুজিটা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে মা কি সুন্দর করে ফুল টুল সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে, আলপনা দিয়েছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে মাদের আজকে একটা উপোস আছে, তো সেজন্য ওরা ভাত খাবে না, ওরা খাবে হচ্ছে সুজি। আর আমরা সবাই ভাত খাবো। আর মা, আমার দুই মা, আমার শাশুড়ি মা আর আমার মা, ওরা হচ্ছে সুজি খাবে এখন দুপুরবেলায়। তারপরে পুজো হলে সুজি খাবে, আর তারপরে হচ্ছে লুচি খাবে, লুচি করা হবে ওদের জন্য। তো আমি আগে সুজিটা করে নিই, কারণ ওরা সকাল থেকে না খেয়ে আছে, কিছু খাওয়া হয়নি।
ভালোবাসবে তো আমার কম হবে।
বন্ধুরা, আমার সুজি করা হয়ে গেছে, মা ওদের পুজো হয়ে গেছে, মাদের খাওয়া হয়ে গেছে, আর একটুখানি সুজি বেড়ে গেছিলো, তো আমি খেয়ে নিচ্ছি। আমি এখনও মুড়িও খাইনি। সুজিটা খেয়ে তারপরে ভাত বসাবো, তারপরে আমি মুড়ি খাবো। বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম, আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো আজকে নিরামিষ তরকারি, আলু ভাতে আর এঁচোড়ের তরকারি। তো এই দেখো এঁচোড়ের তরকারিটা হচ্ছে আমার শাশুড়ি মাই করেছে, হচ্ছে কলা, ছোলা কলাই ওই দিয়েছে, তারপরে বুট কলাই দিয়েছে, অনেক রকম দিয়ে তরকারি হয়েছে। আর ওদিকে নিরামিষ তরকারি হচ্ছে, সবাই খেতে পারবে, মা ওরাও খেতে পারবে, লুচি দিয়ে খাবে হচ্ছে ওরা। আর ওদের জন্য এই যে লুচি ময়দা মাখা হয়ে গেছে। আর কত বাসন দেখো, সকালে ধোয়া হলো, একদম সকালের বাসন দুপুরের বাসন সব এখানে। তো এগুলো এখন তুলে নিয়ে যাব। এখানে আমার বাবা, আমার মা আর আমার শ্বশুরমশাই কী গল্প করেছে কী জানি।
আর আমার শাশুড়ি মা এখানে কী করছে দেখি তো। তো যাই হোক, ওদেরকে দেখতে দেখতে আমার জল তেষ্টা পেয়ে গেছিলো খুব, তো আমি একটু জল খেয়ে নিই। আবার চা বসাতে হবে আমাকে ওদের সবার জন্য। আর আজকে তো পুজো ছিল, তাই এতগুলো কলাই ভিজে আছে, কী হবে এগুলো। যাই হোক, ওদের জন্য চাটা করে দিই ওদেরকে। আমার মা ওরা আবার বাড়ি যাবে চা খেয়ে। তো সবার চা খাওয়া হয়ে গেছে, আমিও একটুখানি খেয়ে নিই। চলো।
এদিকে চুন হলুদটা গরম করে হালকা ঠান্ডা করে দিলাম। আর হচ্ছে আমার বর এই যে পায়েতে লাগিয়ে নিচ্ছে, চোটটা ভালো রকমই পেয়েছে পায়েতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমরা কি করছো বলো? চাটা খেলে? আমি মাত্র চা খেলাম আর সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চাটা খেলাম। আমার বর এই মাত্র আসলো, ওর তো পায়ে চোট লেগেছে, তার জন্য চুন হলুদটা একটু গরম করে দিলাম। ও চুন হলুদটা লাগালো পায়ে। আর বাবা মা বোন ওরা বাড়ি চলে গেছে বিকালবেলাতে, তার জন্য একটু মনটা খারাপ আছে। তো চলো রাতে রান্না বান্না করতে হবে। আজকে আবার লুচি খাবে মা, আজকে তো ভাত টাত খাবে না, পুজো আজকে উপোস। দিনের বেলায় অল্প লুচি হয়েছিল মা ওদের জন্য, আর আমাদের তো ভাত হয়েছিল, ভাত খেয়েছিলাম। তো এখন আবার ময়দা মাখতে হবে, তো ময়দা মাখি।
দিনের যে দুপুরবেলায় যেই লুচিগুলো হয়েছিল সেগুলো তো দুপুরেই খাওয়া হয়ে গেছিলো। আবার রাত্রে আবার দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো কে কে খাবে কমেন্ট করে দাও প্লিজ বন্ধুরা। আর আমরা তো আজকে সবাই লুচি খাবো রাত্রেবেলায়। দিনের বেলায় আমরা ওই যে সেদ্ধ ভাত নিরামিষ তরকারি খেয়েছিলাম, আলু সেদ্ধ ভাত। আর রাত্রে হবে বোঁদে আছে, আর
ফুলকো ফুলকো লুচি, আলু ভাজা, কুমড়োর তরকারি, আর কুমড়োর তরকারিতে এই ছোলাগুলো দিয়ে দেবো, দারুণ সুন্দর লাগবে খেতে। এই ছোলাগুলো সব পুজো দেওয়া হয়েছিল। বন্ধুরা, এখানে আছে রাইসের চাল, আর আছে চানা, আর আছে কাজু কিশমিশ সব আছে। তো আমি চানাটা হচ্ছে এখন ভিজিয়ে দিলাম, এগুলো সব কালকে হবে। কালকে হচ্ছে আমার ভাইয়ের মানে আমার দেওরের জন্মদিন, তো কালকে স্পেশাল রান্না বান্না হবে বন্ধুরা। তো কালকের ভিডিওটা কিন্তু সবাই দেখো, কেউ মিস করে যেও না। তো যাই হোক, চানাগুলো ভিজিয়ে দিলাম, আর এগুলো এখন ভিজুক, ততক্ষণে আমাদের খাবার দাবার রেডি করি। এটা কার থালি বলো তো? এটা হচ্ছে আমার বর মশাইয়ের থালি। কুমড়োর তরকারি খাবেন না, তাই ওনার জন্য আলু ভাজা। আর এই যে এটা হচ্ছে আমার থালি, ওই নিয়ে নিয়েছি বন্ধুরা যেমন তেমন। আর এখানে আছে হচ্ছে ভাত, তো আমি হচ্ছে ভাত খাবো। একটু কুমড়োর তরকারি দিয়ে একটা লুচি আমি টেস্ট করেছি, তারপরে আলু ভাজা দিয়ে আমি ভাতটাই খেয়ে নেবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।